সাকিব ও শিমুর প্রেমের সম্পর্ক দীর্ঘ ১.৫ বছরের। হঠাৎ করেই শিমুর পরিবার থেকে শিমুর জন্য বিয়ে ঠিক করে ফেলেছে।
কি করো?
শুয়ে আছি, তুমি কি করো?
কিছু না।
ব্যাপার কি, মন খারাপ কেন?
আমি মনে হয় তোমায় আর পাবো না।
কেন, কি হয়েছে?
বাসা থেকে আমার জন্য পাত্র দেখছে।
আর কিছুদিন আটকে রাখো না, একটা চাকরি হোক, তারপর প্রস্তাব পাঠাবো।
আর প্রস্তাব পাঠাতে হবে না, আমার বিয়েতে আসিও কাল, আমার বিয়ে।
পাগলের মতো কী সব বলতেছো?
একটা কথা বলি?
বলো।
আসো পালিয়ে যাই।
তুমি তো আমার অবস্থাটা জানো, শূন্য পকেট কিভাবে বাসা থেকে বের হব?
আমার বিয়ের গহনাটা বিক্রি করে তারপর আমাদের হাতে টাকা হবে।
ঠিক আছে আসো, আজ রাতেই পালিয়ে যাই।
তুমি পুকুর পাড়ে থাকিও, আমি আসব রাত 11টার দিকে।
আচ্ছা ঠিক আছে।
সাকিবও ব্যাগ গুছাতে লাগলো, অপরদিকে শিমুও ব্যাগ গুছিয়ে রেডি রাখলো, রাত হলেই দুজন পালাবে। রাত তখন ১১টা। সাকিব পুকুর পাড়ে শিমুর অপেক্ষায়। অপরদিকে শিমু জানালা দিয়ে পালিয়ে সাকিবের কাছে চলে আসে।
চলো তাড়াতাড়ি।
সব এনেছো তো?
চলো।
কই যাস? এই তোরা এই ফকিরের বাচ্চাটাকে জন্মের একটা শিক্ষা দিয়ে দে, আর তুই চল বাড়িত।
ও ভাই শোনো না, ওর কোনো দোষ নেই, আমি ওরে বলছি পালানোর কথা, ওরে মাইরো না ভাই।
কুত্তার বাচ্চাকে ভালোভাবে পিটিয়ে ভালোবাসার স্বাদ মিটিয়ে দে।
তুমি মাইরো না ভাই, ভাই মেরো না, ওরে ছাড়া আমি মরে যাবো।
বল তাহলে, আমরা যেখানে বিয়ে দেব সেখানেই বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি, আমি তোমাদের পছন্দেই বিয়ে করব। তুমি তবু ওর আর মাইরো না। সাকিব, তুমি আমায় ক্ষমা করে দিও, এই জন্মে আমি তোমার হতে পারলাম না, পরিবারের চাপে আমার ভালোবাসা শেষ হয়ে গেল। সাবধানে থেকো, তুমি নিজের কোনো ক্ষতি করো না প্লিজ।
শিমুকে নিয়ে তার বড় ভাই বাসায় চলে যায়। পরের দিন বিয়ের বরযাত্রী এসে হাজির। এসে পাত্রী ঠিকই পেয়েছে, কিন্তু পাত্রীকে জীবিত পেল না। শিমুর একটাই কথা ছিল মনের ভিতরে, সাকিব ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে সে গ্রহণ করবে না। তাই বিষ পান করে নিজের জীবনটাই শেষ করে দিয়েছে। অপরদিকে সাকিবও রাস্তার পাগল হয়ে যায়। স্বাভাবিক জীবনটা অন্ধকারে পরিণত হয়। সমাপ্ত হয়ে যায় সাকিব ও শিমুর premer kahini. আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।